ভারতের দুগ্ধ খামারগুলোতে আধুনিক প্রযুক্তির ব্যবহার দিন দিন বাড়ছে এবং সেই ধারার একটি গুরুত্বপূর্ণ উদাহরণ হচ্ছে সাইলেজ কম্প্যাক্টর ও ব্যাগার। দুগ্ধ খামারিদের জন্য গরুর খাদ্য সংরক্ষণ একটি বড় চ্যালেঞ্জ, বিশেষত যখন মৌসুমি ঘাস ও পশুখাদ্যের প্রাপ্যতা অনিশ্চিত থাকে। সাইলেজ কম্প্যাক্টর এবং ব্যাগার এই সমস্যার সমাধানে অত্যন্ত কার্যকরী ভূমিকা পালন করছে। সাইলেজ প্রস্তুতিতে প্রধান লক্ষ্য হল ঘাস বা সবুজ ফসলকে সংরক্ষণ করা এমনভাবে, যাতে পুষ্টিগুণ বজায় থাকে এবং বাতাসের সংস্পর্শে না এসে দীর্ঘদিন সুরক্ষিত থাকে। এখানে কম্প্যাক্টর ও ব্যাগার ব্যবহার করে ফসলকে চেপে সঠিকভাবে প্যাকিং করে বাতাস থেকে বিচ্ছিন্ন রাখা হয়। এতে ফার্মেন্টেশনের মান বাড়ে এবং সাইলেজের গুণগত মান অক্ষত থাকে। এর ফলে গরুরা উচ্চমানের খাদ্য পায়, তাদের দুধ উৎপাদন বৃদ্ধি পায় এবং সামগ্রিকভাবে স্বাস্থ্যও ভালো থাকে। ভারতের দুগ্ধ শিল্প বিশ্বের মধ্যে সবচেয়ে বড় এবং খামারিদের জন্য উৎপাদনশীলতা ও টেকসই খামার ব্যবস্থাপনা নিশ্চিত করা জরুরি। সাইলেজ কম্প্যাক্টর ও ব্যাগার ব্যবহারের ফলে খরচ কমানো, শ্রম বাঁচানো এবং খাদ্যের অপচয় হ্রাস সম্ভব হচ্ছে। যদিও শুরুতে এসব যন্ত্রপাতির জন্য বেশি অর্থ বিনিয়োগ করতে হয়, সরকার নানা ধরনের আর্থিক সহায়তা ও প্রশিক্ষণ কর্মসূচির মাধ্যমে ছোট ও মাঝারি খামারিদের এগুলো ব্যবহারে উৎসাহিত করছে।
সম্ভাবনাময় এই প্রযুক্তির আরও বিস্তারে গবেষণা চলছে, যাতে ভবিষ্যতে যন্ত্রগুলো আরও সাশ্রয়ী ও সহজলভ্য হয়। ক্রমবর্ধমান মেকানাইজেশনের ফলে ভারতের দুগ্ধ খামারগুলো আরও কার্যকর, লাভজনক ও টেকসই হবে বলে আশা করা যায়। সাইলেজ কম্প্যাক্টর ও ব্যাগার শুধু খাদ্য সংরক্ষণ নয়, বরং গোটা দুগ্ধ শিল্পের আধুনিকায়নের এক গুরুত্বপূর্ণ অংশ হয়ে উঠছে।